ওদের হাতে বেল্ট ছিল, হকি স্টিক ছিল, আরও নানান ধরনের লাঠি এবং একজনের হাতে ছুরিও ছিল। তো ওরা হলো গিয়ে এটা দিয়ে আমাকে রিক্সা থেকে নামে আমার আইডি কার্ড ছিঁড়ে নেয়, আমার পকেট ছিঁড়ে নেয় এবং আমাকে সমানে মারতে থাকে। আমাকে ওরা কিছুই বলেনি, আমাকে ওরা শুধু মারতে থাকে। ঝামেলা নাকি কোন একটা মেয়ের ইস্যু নিয়ে গতকালকে পয়লা বৈশাখে বা তার আগের দিন এটা নিয়ে ঝামেলা হয়। আমি ঝামেলার কনটেক্সটও নিজে পুরোপুরি জানি না।
বাধ্য হয়ে আমার ছেলেকে এখন সিটি কলেজ থেকে নিয়ে আমার রউফ কলেজে আবার ভর্তি করবো এবং আমি সিটি কলেজের প্রিন্সিপালের বিরুদ্ধে, dhaka কলেজের প্রিন্সিপালের বিরুদ্ধে রিটেন অভিযোগ করব বোর্ডে।
আস্তে আস্তে। তোমার সাথে কি হয়েছে যদি একটু বলো।
আমি হলো গিয়ে আজকে কলেজে আসার সময় আমি যখন রিক্সা দিয়ে আসতেছি, আমার রিক্সা যখন dhaka কলেজ পর্যন্ত আসে তখন ওখানে ওদের অলমোস্ট 40-50 জন এরকম শিক্ষার্থী, ওদের হাতে বেল্ট ছিল, হকি স্টিক ছিল, আরও নানান ধরনের লাঠি এবং একজনের হাতে ছুরিও ছিল। তো ওরা হলো গিয়ে এটা দিয়ে আমাকে রিক্সা থেকে নামে আমার আইডি কার্ড ছিঁড়ে নেয়, আমার পকেট ছিঁড়ে নেয় এবং আমাকে সমানে মারতে থাকে। আর এছাড়া মানে ওরা আমাকে স্ট্যাব করারও চেষ্টা করে, জাস্ট আল্লাহর রহমতে আজকে আমার লাগেনি, আল্লাহর অশেষ রহমত, আমি বেঁচে গিয়েছি। এরপরে হলো গিয়ে আমি উল্টা দিকে চলে যাই এবং একজন আমাকে সেভ করে ওই সাইডে নিয়ে যায়। এখন আমার আব্বুর সাথে আমাকে dhaka কলেজের শিক্ষার্থী ওরা,
ওরা কারা একটু ক্লিয়ার করে দিবে।
আপনি কোন কলেজে?
আমি সিটি কলেজে পড়ি।
কোনো কারণ ছাড়াই মানে আপনাকে মারতে শুরু করে?
জি, আমি ওদেরকে চিনিও না, ইভেন ওরাও আমাকে চিনে না। ওরা ফার্স্ট ইয়ারে পড়ে নাকি সেকেন্ড ইয়ারে পড়ে আমি এটাও জানি না। আমি ফার্স্ট ইয়ারে পড়ি নাকি সেকেন্ড ইয়ারে পড়ি ওরা এটাও জানে না।
মানে আপনি রাস্তা যাওয়ার শুরু করে আপনি ফেললো,
হ্যাঁ,
আইডেন্টিফাই করা কিভাবে
আপনাকে কি বলেছিল তারা?
আমাকে ওরা কিছুই বলেনি, আমাকে ওরা শুধু মারতে থাকে। ঝামেলা নাকি কোন একটা মেয়ের ইস্যু নিয়ে গতকালকে পয়লা বৈশাখে বা তার আগের দিন এটা নিয়ে ঝামেলা হয়। আমি ঝামেলার কনটেক্সটও নিজে পুরোপুরি জানি না। তাহলে এটা শুধু শুধু আর কিছু নয়।
আমি নিজে রউফ কলেজের টিচার। আর একটু বলে দিই, আমার ছেলে কিন্তু এসএসসিতে জিপিএ 5-এ পেয়েছে কমার্স থেকে। আমি নিজেও কমার্সের টিচার এবং এখন পর্যন্ত সিটি কলেজে যে কটা পরীক্ষা হয়েছে সবগুলা পরীক্ষাতেই সে কিন্তু টপ student.
একটু জানতে চাইবো আজকের ঘটনা নিয়ে একটা ছেলে
আমি বাধ্য হয়ে আমার ছেলেকে এখন সিটি কলেজ থেকে নিয়ে আমার রউফ কলেজে আবার ভর্তি করবো এবং আমি সিটি কলেজের প্রিন্সিপালের বিরুদ্ধে, dhaka কলেজের প্রিন্সিপালের বিরুদ্ধে রিটেন অভিযোগ করব বোর্ডে। তারা যদি কন্ট্রোল করতে না পারে তাদের এই চেয়ারে থাকার অধিকার নাই।
কেন আপনি নিয়ে যাবেন?
আমার সন্তানের নিরাপত্তা সবার আগে।
আজকে কি হয়েছিল আপনার সন্তানকে?
আমার সন্তানকে ওর মা আমাদের কলেজে গিয়েছে আমার মেয়েকে আনতে। জাস্ট নীলক্ষেতের মোড়ের থেকে মা ছেলে আলাদা হয়েছে। হ্যাঁ, মা গিয়েছে রউফ কলেজের দিকে, ছেলেকে এদিকে। ও dhaka কলেজে আসার সামনে সামনে ওকে অ্যাটাক করছে। হ্যাঁ, এবং মানে বাবা হিসেবে বলছি না, আমার ছেলেকে আমি এইভাবেই মানুষ করছি। ও কিন্তু এখন পর্যন্ত সিঙ্গেল কোনো অপরাধের সাথে জড়িত হয় না।
আপনি কি এখন আপনার সন্তানকে সিটি কলেজে মানে রাখতে ভয় পাচ্ছেন?
ভয়ের ব্যাপার না, ভয়ের ব্যাপার না, ভয়ের ব্যাপার না।
মানে নিরাপত্তাহীনতা ভুগছেন কিনা?
আমার কাছে মনে হচ্ছে না, আমি কেবল প্রিন্সিপালের সাথে কথা বলে আসলাম। প্রিন্সিপালের বক্তব্য হচ্ছে এটা খুবই দুঃখজনক যে এইভাবে কয়েকদিন পর পর student রা মারামারি করতেছে। হ্যাঁ, তার কাছ থেকে এই রাজনৈতিক বক্তব্য তো চাইনি। আমি প্রিন্সিপাল তার কাছে আমার ছেলেকে দিয়েছি, ছেলেটা মার খেয়েছে, সে উঠে একবার গায়ে হাত তো বুলাই দিল না। একটুকু যদি করতো আমি মনে করতাম আমার ছেলেকে সে নিজের ছেলে হিসেবেই দেখতেছে। আমি সেই ব্যবহারটা তার কাছ থেকে পাই নাই, আমি সেই ব্যবহারটা তার কাছ থেকে পাইনি এবং তার মুখের উপর আমি বলে আসছি আমি তার বিরুদ্ধে রিটেন অ্যাকশন নেব।
এখন কি ট্রান্সফার করবেন আপনার সন্তান?
অবশ্যই
আর একবার না সিটি কলেজে?
না।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.